আজকে ব্লগের শুরুতেই সবাইকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। দেখো, সকাল সকাল সোনামা উঠে স্নান টান করে রেডি হয়ে গেছে, পুজো টুজো ওর হয়ে গেছে, বাবাকে প্রণাম করে নিল। ঠিক এইভাবেই রোজ স্নান করে পুজো করে তারপরেই কিন্তু ও খেয়ে দিয়ে স্কুলে যায়। তো আজকেও সেই জন্য সেটাই করে নিল, আজকে যদিও ছুটি। আর দেখো আমি ওখানে রেডি হয়ে গেছি, কি না ও আমার সাথে বাজারে যাবে বলে ও রেডি হয়ে গেছে। চলো আজ সারাদিন শুধু খাওয়া দাওয়া করলাম আর নিজেই নিজের প্রশংসা করলাম। দেখতে থাকো ব্লগে সেটা। সকাল সকাল সোনামা বললো কী খাবে? না সাদা আলুর তরকারি আর মুড়ি খাবো মাম্মা। ঠিক আছে চলো তাই সাদা আলুর তরকারি আর মুড়ি, না সঙ্গে একটু শশাও নিয়েছি। মেয়ে বলল আমি আজকে আলাদা খাবো না, তোমার সাথে খাবো। একসঙ্গে খেলে না একটা সমস্যা কী বলো তো, আমিই খেয়ে ফেলি, ও এক গাল খেতে খেতে আমার চার গাল খাওয়া হয়ে যায়। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে এখানে একটু পড়াশোনা করে উঠে বাবা এসে গেছে, ততক্ষণে বসে গেছে খেলতে ক্যারাম। ক্যারাম খেলতে গিয়ে মেয়ের সে কী অভিমান, না বাবা আমার চেয়ে বেশি গুটি ফেলে দিচ্ছে, বাবাই কেন ফার্স্ট হয়ে যাচ্ছে, বাবাই কেন জিতে যাচ্ছে, এই নিয়ে আবার মেয়ের রাগ ভাঙানো হলো। আর এদিকে করছি তার মধ্যে রান্নাবান্না। সকাল সকাল উঠেই এত কিছু করা, ছুটির দিন কিন্তু ছুটি নেই, রান্নাবান্না গুছিয়ে করেছি আর গুছিয়ে খেয়েছি। আর আজকে বিশ্বাস করো প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছে, নিজেই ভাবতে পারিনি আজকে রান্না করে যে এত কিছু নিজে করেছি। আর তারপরে সবথেকে বড় কথা যেটা, সকালবেলা ছুটি তো ছেড়ে দাও, সকাল সকাল উঠে রেডি হয়ে বাজার দোকান করে নিয়ে এসে মেয়েকে পড়াশোনা করানো, এদিকে রান্না করা, টাইমের মধ্যে সমস্ত কিছু করা, বাবা ভীষণ চাপের। এদিকে দেখো কী কী মেনু হচ্ছে আজকে বলে দিই। ভাত, করলা ভাজা, পোস্ত দিয়ে ফুলকপি আলু ভাজা, আচ্ছা মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি, মাছ ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, তেঁতুলের চাটনি। আজকে পুরো জমিয়ে রান্না করেছি, অনেক পদ রান্না করেছি আর গুছিয়ে খেয়েওছি। এখানে বাবুর এখনও রাগ ভাঙেনি, আমি ওকে আর বাবাকে খেতে দিয়ে চলে গেছিলাম স্নানে। স্নান থেকে এসে ভাত খেতে বসেছি, আমি ওসব করলা ফরলা স্কিপ করে গেছি, সোজা শুরু করেছি শাক দিয়ে। এত বীভৎস ভালো হয়েছিল শাকটা, নিজে নিজেই খাচ্ছি আর নিজের প্রশংসা করছি, কেই বা আর করবে প্রশংসা, তো আমি নিজেই করছি, নিজেই ভাবছি আর যে আমি এত ভালো রান্না করি, চুমু চুমু তোমাকে বলে আর কি করা যাবে বলো। আর বিশ্বাস করো মানে অসাধারণ হয়েছিল এই মাছের মাথা দিয়ে মাছের তেল দিয়ে পালং শাকের তরকারি। তোমরা কারা কারা শাক খেতে ভালোবাসো বলো, আমি তো বীভৎস ভালোবাসি, আমার মেয়েও কিন্তু ভীষণ শাক খেতে ভালোবাসে। স্পেশালি আজকে শাকটা রান্না করার কারণ কিন্তু ওই আমাকে বললো যে মামা আজকে একটু শাক খাবো। আমি দেখো এখানে পালং শাক দিয়েই গোটা ভাতটা প্রায় খেয়ে নিয়েছি, ওইদিকে পোস্ত ফোস্ত সরিয়েই রেখেছি। আহা কী যে ইয়াম্মি খেতে হয়েছিল বলছি। তারপরে খাওয়া দাওয়া করে জমিয়ে শুরু করলাম হচ্ছে এখানে গল্প করা। মেয়ের সাথে গল্প টল্প করে ঘুমিয়ে গেল মেয়ে। তারপরে দেখি বিকেলও হয়ে গেছে, ও মা 5টা বাজে, তাও গিয়ে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। ওকে ঘুম থেকে তুললাম, তুলে আমি ওর জন্য মুসলি বানালাম, নিজের জন্য একটু কফি বানালাম। আর হচ্ছে এখানে দেখো ওকে একটু ড্রয়িংয়ে বসিয়েছি, সেসব করছে। আর ইদানিং যেটা হয়েছে সেটা হচ্ছে আমার মেয়ে সবেতেই নেচে চলেছে, সবেতেই তার নাচ। সে জল খাচ্ছে তাও নেচে নেচে, পড়ছে তাও নেচে নেচে, ঘুরছে তাও নেচে নেচে। আর আমার সারাটা দিন কাটে মেয়েকে নিয়ে।
বিশ্বাস করো, ওকে কী টিফিন দেবো, ওকে কী খাওয়াবো, ও কী পড়বে, ওর কী কী কাজ আছে, ওকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, ড্রয়িং নিয়ে যাওয়া, ক্যারাটে নিয়ে যাওয়া, সেগুলো বাড়িতে প্র্যাকটিস করানো, এভরিথিং। সারাক্ষণ শুধু আমার চিন্তা তাহলে ওকে নিয়ে যে ও কী করবে। সামনে ওর এই টাইকোয়ান্ডোরও এক্সাম আছে, সেটা নিয়েও চিন্তাভাবনা, সেগুলোও বাড়িতে প্র্যাকটিস করানো, ওরালি করানো, যতটা যা করা যায় আর কি। মাঝে মাঝে নিজের জন্য খুব ফ্রাস্ট্রেশন হয় যে আমি আমার গোটা লাইফটা শেষ করে দিলাম, ক্যারিয়ারটা শেষ করে দিচ্ছি। তারপর আবার এটাও মনে হয় যে আমি একটা মানুষ গড়ার কাজ করছি, সেটা গিয়েও কোথাও কোথাও আমাকে আনন্দ দেয়, ভালো লাগে। ক্যারাটে থেকে নিয়ে আস্তে আস্তে রাত্রি 10টা, এসে আগে রুটি করে নিলাম আমার আর সোনামার। আজকে রাতের মেনুটাও দেখে নাও, হাঁসের ডিমের কষা দেখেছো কি দেখতে হয়েছে, ডেলিসিয়াস, সিরিয়াসলি দারুণ খেতে হয়েছিল। তার সাথে ছিল একটু গরম রসগোল্লা। আর সোনামা এখানে এসেও আবার দৌড়োদৌড়ি নাচ গান করছে। ওর কাজ হচ্ছে এখানে বারবার করে এই ফ্রিজ ম্যাগনেটগুলো খোলা আর লাগানো, এটাই হচ্ছে ওর কাজ। চলো আজকে ব্লগটা শেষ করি, খাওয়া দাওয়ার ব্লগ খাওয়া দাওয়া দিয়েই শেষ করলাম।